ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক। হ্যাঁ, তাই দালাল কেন? দালাল, দালাল বলবেন না। আরে তাহলে টাকাই শুনেন, টাকা, এই শুনেন।
ওনার বিষয় টাকা না, ওনার নির্বাচনের চিন্তা উনি।
আচ্ছা, নির্বাচন বাদ দিলাম, কিন্তু আমার এই নির্বাচন আমি চাই না, নির্বাচন আমি চাই না। আমি নিজেও হিন্দু ছিলাম। সুতরাং আগে শেখ মুজিবের ছবি ছিল, আর এখন মন্দিরের ছবি, পার্থক্য কোথায় বলেন? কোনো পার্থক্য আছে? এই অন্তর্বর্তী সরকার মানুষের অন্তরে কষ্ট দিচ্ছে। তাব্বা দিয়ে দা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাব ও তার হস্তদ্বয়, ধ্বংস হোক শেখ মুজিব তার নাম গন্ধ, ধ্বংস হোক খুনি হাসিনা তার নাম শেখ পরিবার, ধ্বংস হোক কাউয়া কাদের, ধ্বংস হোক আওয়ামী লীগ, ধ্বংস হোক জাতীয় পার্টি, ধ্বংস হোক 14 দল, জীবিত হোক, ভালো থাকুক এনসিপি, ভালো থাকুক হাসানাত ভাইরা।